আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব আমার নামে কয়টি কি কি মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করা আছে। আপনি যে কোনো বাটন মোবাইল বা স্মার্ট মোবাইল দিয়ে চেক করতে পারবেন। তো প্রথমে আমি আমার মোবাইল থেকে টাইপ করব star one six double zero one hash, তারপর কলে টাচ করে দিবেন। এখানে যদি আপনার মোবাইলে একের অধিক মোবাইল নাম্বার থাকে, তাহলে যে কোনো একটিতে টাচ করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন, বায়োমেট্রিক রেজিস্টার্ড সিমের নাম্বার জানার জন্য nid কার্ডের শেষের চারটি নাম্বার এখানে টাইপ করতে হবে। তো nid কার্ডের শেষের চারটি নাম্বার টাইপ করে দিচ্ছি। তারপর সেন্ডে টাচ করে দিতে হবে। এরপর একটি মেসেজ দেখতে পাবেন যে "Your request has been accepted, please wait for reply." তার মানে পরবর্তী মেসেজের জন্য অপেক্ষা করতে হবে। এরপর one six double zero one number থেকে মেসেজ ইনবক্সে মেসেজ পাঠানো হবে। তখন উক্ত মেসেজে টাচ করলে দেখতে পাবেন টোটাল কয়টি এবং কী কী নাম্বারের সিম আপনার nid কার্ড দিয়ে তোলা হয়েছে তা দেখতে পাবেন। আর সম্পূর্ণ নাম্বার জানার জন্য উক্ত সিমের কাস্টমার কেয়ারের সাথে ওয়ান টু ওয়ান নাম্বারে যোগাযোগ করুন। বাংলালিংকের নাম্বার জানতে চাইলে বাংলালিংক সিমের নাম্বার দিয়ে কল দিবেন। গ্রামীণ নাম্বার হলে গ্রামীণ সিম দিয়ে কল দিবেন। এয়ারটেল হলে এয়ারটেল দিয়ে কল দিবেন। তো এই ভিডিও দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন, তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।